শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো এখন বাজে তোমার সাড়ে নটা দশটা। তো দেখো আমাদের এখানে কত কুয়াশা, কত কুয়াশা, দেখো কত কুয়াশা। আর আমাদের হিলার বাবুকে দেখো, হিলার কি করছিস? হিলার কি করছিস? ওকে কি বলতো, এখন যদি ছাড়া হয় না তাহলে সমস্ত গাছ ইয়ে নষ্ট করে দেবে, ওর মধ্যে দিয়ে পাড়ি পাড়ি চলে যাবে। এই হিলার, ঘরের ভেতরে সবসময় ছাড়া থাকে। এইদিকে আমাদের অজয় বাবু ঝাড়ু দিচ্ছে, এদিকে অজয় দাঁড়া এক সেকেন্ড, দেখিয়ে দে সবাইকে, হাই করে দে। এখানে রাহুল, আমাদের বাগানটা এদের জন্যই পরিষ্কার থাকে। তা আজকে আমাদের বাগানে খিচুড়ি হবে না গো? আজকে তো শনিবার, ওই জন্য খিচুড়ি হবে। চলো উনুনটা বানাবে না দীপক? ঠিক আছে, কি সুন্দর লাগছে, কুয়াশা, পুরো কুয়াশায় ভর্তি। এই রাহুলকে দেখে ওইরকম, রাহুলকে দেখলেই ওইরকম করে। বাবা আছে কিন্তু ঘরে, বকবে।
না, রাহুল ওই টুপিটা পরে আছে না।
ও রাহুল টুপি পরে আছিস তুই, ওই জন্য ওকে তোকে অমনি করছে দেখ।
চল চল চল, তুই রান্না করি, চল।
দেখো আমাদের দীপক বাবু উনুন বানাচ্ছে। আর এইদিকে অজয়রা কি করছিস? পেঁপে পাড়ছিস? না, আমাদের গাছের পেঁপেগুলো খুব মিষ্টি, মানে বাজারে যেটা দেখা, হাতে দেখা, দেখো অজয় পেঁপে পারলো, এত মিষ্টি না খেতে পেঁপেগুলো, বাজারে পেঁপেও এত মিষ্টি না খেতে।
চলো না, আমি একটা ফল চলো।
দেখো পেঁপে পাড়ছে, দেখো
দেখবে কাঁটা আছে, লেবু কাঁটা।
এই লেবুগুলো অজয় পেড়ে রেখে দিবি। হ্যাঁ এই দেখ অজয় লুপলো। হুম, দারুণ খেতে পেঁপেগুলো, খুব মিষ্টি। ওদেরকে একটু দিও, হ্যাঁ আজকে দিও ওদের, দেখবি কত মিষ্টি খেতে পেঁপেগুলো।
পাকা পেঁপে।
না এই গাছটাতেও হয়নি।
পাকেনি এগুলো পেড়েছি শুধু।
হুম,
দেখতে কি সুন্দর দেখো।
দেখতে সুন্দর, খেতেও সুন্দর। তুই আজকে লেবুগুলো, আমার পাকা লেবুগুলো পেড়ে রেখে দিবি, হ্যাঁ অজয়। দেখে আমাদের দীপকবাবু এখানে উনুন বানাচ্ছে। এখানটাতেই বানানো হলো আপাতত, ওই দিকটাতে ভেবেছিলাম বানাবো, ওইদিকে মাটিটা পুরো ভিজে। এই দেখো বুনি আমাদের কি কাটছো গো?
শাক সবজি,
শাক আলু সব মিক্স মিক্স ইয়ে হবে নাকি খিচুড়ি?
শাক সবজি, পেঁপে, হ্যাঁ খিচুড়ি, পেঁপে, আলু, মূলো সব।
পেঁপে মূলোও দেবে?
হ্যাঁ একটা
মূলো দেবে বাবু, খাবে মূলো?
একটা ইয়ে হয়ে যাবে, মিক্স হয়ে যাবে।
হ্যাঁ
একটা দিয়েছি, মিক্স হয়ে যাবে।
কড়াইয়ে তেল বসে গেছে, এবারে পালং শাক ভাজা হবে নাকি? পালং শাক, আলু, মূলো ভাজা হবে খিচুড়ির জন্য।
হুম। পিঁপে।
পেঁপে আছে না?
হুম।
মূলো আটাম বোম।
ঘর চলো, ঘর চলো।
আমি হলুদটা একটা নিয়ে আসছি। হ্যাঁ, মশলা, মশলা জিরে গুঁড়া,
এটা কি মশলা দিলে? কি মশলার মধ্যে? জিরে গুঁড়ো
আর ইয়ে গোলকি, গোলকি জিরে, হ্যাঁ, আর অন্য কিছু নেই।
গোলমরিচ
আমি হলুদটা নিয়ে আসছি।
ও হেভি লাগছে।
আগের পূর্ণিমা ছিল না, না কি
চলে এলো।
এগুলো একটু সাবধান, হ্যাঁ বাবুরা, আমি জলটা নিয়ে আসছি।
সব সবজিগুলো দিয়ে দেওয়া হচ্ছে। কোনো এলো বাগানে পড়াশোনা করে কি করে? কি রে এদিকে আয়, কি খাচ্ছিস তুই? আমাদের চা চলে এলো, বুনি রানী আমাদের জন্য চা নিয়ে এলো।
পিকনিকের মেম্বার বড় কম। হ্যাঁ
না মেম্বার আসবে এখন, সবাই কেউ স্নানে গেছে, কেউ পুজো করছে।
কি কি? আচ্ছা আমাকে উঠিয়ে ফেলবি রে।
আরে বানাচ্ছি যা, দাঁড়া এদিকে দেখছি।
বুনি নিয়ে চলে এলো আমাদের।
চা।
এইটা ব্ল্যাক কফি, চা, দুধের চা
হ্যাঁ
স্কুল গেছে?
নিয়ে চলে এলাম।
কুল।
পরীক্ষা পরীক্ষা।
তুমি খাবে না?
খাবো, আমার নিয়ে
তারপরে প্রথমে গেমটা এইটা।
চা নিয়ে, চা নিয়ে না। পুষি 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 পুষি, দেখ দেখ, আয় পুষি এদিকে আয়, এদিকে আয়।
আলু গাছগুলো
আমার হিলারকে দেখো, পুষিকে দেখলেই ওর যেন
দুশ্মন
আলু গাছগুলো এমনি করে তাহলে এমনি আলু গাছ
চিৎকারটা আরো বেড়ে যায়। আয় আয়, মারবি না। এই দেখো সূর্যের দেখা মিলল এতক্ষণে। কুয়াশা সকাল থেকে কুয়াশায় ভরা, তো আবার মেঘে ঢেকে যাবে। পাকা পাকা লেবুগুলো তুলছে, তুলে নে তুলে নে।
নিল। আমার কাছে এক হাজার টাকা আছে।
কত গাছ থেকে লেবু পারলো পূর্ণিমা। এগুলো
সবাইকে পাটকা
হলদে হলদে না,
আচার বানাবো। হ্যাঁ হলদে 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 না হলে ভালো হয় না আচারটা। এবার খিচুড়ি, এবার খিচুড়ি হচ্ছে। এই দেখো চাল ডাল একসাথে সব বুনি ফেলে দিল,
হ্যাঁ ফেলে দিনি হাঁড়িতে।
ওই তো হাঁড়িতেই ফেলে দিল। হ্যাঁ আমাদের খিচুড়ি কমপ্লিট। বাগানে ধনে পাতা না দীপক?
হুম, বাগানে
নিরানি আমাদের বসে বসে খিচুড়ি রান্না করছে।
থালটা পরে রাখো।
এখন আলু ভাজা হচ্ছে, আলু ভাজা হবে, বেগুন ভাজা, চাটনি হয়ে গেছে, পাঁপড় ভাজা না।
হুম,
এ খিচুড়ি পড়ছে এবার পাতে সবার।
আয় বলবি
বস বস ওখানে গিয়ে বস একটু।
আর হিলার না এ করে
হিলা হিলারকে বেঁধে রাখা হয়েছে, কাউকে দেবে না তো। এ আবার মিষ্টি আনতে গেল। হ্যাঁ হ্যাঁ সব বাগানে।
আচ্ছা বলছি এইগুলো কে নাতা দিল কে?
এই তো অজয় আর রাহুল মিলে গোবর দিয়ে পুরোটাই নেপেছে, দেখ না।
ও হ্যাঁ দেখেছি তো।
হ্যাঁ কি সুন্দর লাগছে।
হ্যাঁ
তো বাগানের মধ্যে তো খাওয়া দাওয়া হয়ই আমাদের, দেখ ভাব।
কেমন এইখানটা কেমন এ ছিল। এবার বুনিদির জামা কাপড় শুকানোরও ভালোই হয়েছে।
এই যে আলু বুড়ি, আলু বুড়ি,
এই আলো
আমার ওখানে গাছগুলো কত সুন্দর হয়ে গেছে।
নিল। কি সুন্দর দেখাচ্ছে।
কি সুন্দর লাগছে তো, পিঙ্ক পিঙ্ক জামা পরেছে একটা, কি সুন্দর লাগছে। হুম খা
উল্টো দিকে হলো না আমার?
না, উল্টো কখনো খাওয়াবি না, সোজা ঠিকই খাচ্ছিস তুই, এরকম করে ঘুরে যাচ্ছিস ওর দিকে, ঠিকই খাচ্ছে।
কত বড় পাপড় দিয়েছে।
খাও খাও। আরে দাদাও এলো মনে হয়। হ্যাঁ পাঁপড় খাবে, দে পাঁপড়টা একটু দিতে দে।
লাল।
যে এইমাত্র এলো। চলো সুধাময়দা বসে আছে।
মামা যা দিলি।
থাক থাক, যা করছে করুক।
ক্লাস না তাহলে ঠিক আছে।
দেখ পাঁপড়টাকে গুঁড়ো গুঁড়ো করে ও তবে খাচ্ছে।
ও হাতটা মুখে উঠে গেছে।
হুম না খাবো।
তুই খেয়েছিস? তুই খাস নি?
হনুমানটাকে দেখো, বড় একটা হনুমান গাছে চেপেছে আমাদের।
আর এইটাও আর একটা, এইটাও আর একটা হলো।
এইটাও এটা
লাখ পাচ্ছে
হ্যাঁ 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 হ্যাঁ, আমি বলে দিয়েছি গাড়ি নিয়ে।
গ্লাস দিয়ে দাও। বড় হনুমান, ছোট হনুমান। ছোট হনুমান এখন পারছে না চাপতে। এ এবার বাবা ওটা ইয়ে হয়ে যাবে বেটা, পড়ে যাবে ধুপুস করে।
ছিঁড়ে যাবে, ছিঁড়ে যাবে।
দেখো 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 দেখো,
ফেলে দেখো পড়ে গেল লাগবে না, যা মাটিটা।
না একটু ওঠাবার চেষ্টা করি। আয় তোকে আমি একটু উঠিয়ে দিচ্ছি।
দেখবে খাবার আছে ওইদিক দিয়ে পেরিয়ে পেরিয়ে যেও না।
এই ওইটা ওইটা এই দেখ এই দেখ এই দেখ, নে
খাও বৌদি, খাও খাও।
নে,
আর তার আরেকটা হনুমান দেখো আমাদের আলু গাছে আলু তুললো।
ওঠ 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 বেটা, তুই কার ছেলে? ওঠ ওঠ
মানুষের
ওঠ ওঠ, আরে ওঠো, পা দাও, একটা পা দাও, ওইখানে না, গোড়াতে পা দাও, গোড়াতে গোড়াতে।
বলছে, মানুষের।
হ্যাঁ আজ ওঠো।
আয় দেখো।
আরে ওঠ না রে বেটা, ওঠ।
আহ!
এই ডালগুলো দেখবে।
পাটা একটা এদিক করো। হ্যাঁ,
হ্যাঁ
ও, আর একটা দেখলাম।
ও ডালটা ধরে থাকো এবারে, ও ডালটা ধরে থাকো।
আপনার ডালটা, হ্যাঁ।
সত্যি ভালোই লাগে। এখন এইখানে না গোবর দিয়ে বেশ নেতা হয়েছে না, জায়গাটা খুব ভালো লাগছে দেখতে।
ও বাহ, ওটা কেটে ছোট করে করলি, কি সুন্দর করেছিস রে, বাহ ভেরি গুড।
ওই পাইপটাকেই করে
ও ওই পাইপটাই করে দিলি, খুব সুন্দর।
ওটা পেলাম না।
এই লাইটটা লাগানো হয়েছে। এখন পূর্ণিমা ঝিলিক এখন খেলছে ব্যাডমিন্টন।
ব্যাডমিন্টন।
আর আমাদের হিলার বাবু বলছে বাইরে বেরোবো, বাইরে বেরোবো, আমাকে বার করো। আমাদের এখানে সবার চা চলে এসছে, এখন আমরা সবাই চা খাবো। কি তুইও খেলবি? আমরা চা খেয়ে নি। হিলার এদিকে ভুভু করছে, ও বলছে বেরোবো, এদিকে এরা খেলছে। তো চলো কালকে আবার তোমাদের সাথে দেখা হবে নেক্সট ব্লগে। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।